হে গাইস, তো আজকে তোমাদেরই রিকোয়েস্টে আমার একটা birthday makeup লুক নিয়ে, মানে আমার না, তোমাদের জন্য একটা স্পেশাল birthday makeup লুক নিয়ে আমি চলে এসেছি। আর সেই জন্য তোমাদের একটুখানি ওয়েট করতে হলো, কারণ আমি এই ড্রেসটা অর্ডার করেছিলাম যেটা বার্থডের জন্য পারফেক্ট। এটার মধ্যে বেশ কিছু শেড ছিল, বাট এই শেডটা দারুণ, দেখতেই পাচ্ছ। তো কার কার এই শেডটা পছন্দ হয়েছে অবশ্যই জানিও। তো দেখতে পেয়েছো আমি কিন্তু মিন্ত্রা থেকে এই মানে গাউনটা নিয়ে নিয়েছি, আর ভীষণ কমফোর্টেবল, তার সঙ্গে একদম মানে দারুণ ফিট, এটা যা ফিট হয়েছিল না, দারুণ। তো এটা তোমরা নিতে পারো, মোটামুটি 1000-1200 টাকার মতো আমার এটা পড়েছিল। তো যদি তোমরা লিঙ্ক চাও অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্স চেক আউট করে নিও। তো ড্রেসটা বা গাউনটা পরে পুরো লুকটা আমি শেয়ার করব, তো তার জন্য অবশ্যই ভিডিওটাকে কিন্তু ধৈর্য ধরে দেখতে থাকবে। আর birthday makeup লুক করার জন্য তোমরা যেসব প্রোডাক্ট ইউজ করো সেসব প্রোডাক্টকে কীভাবে ইউজ করবে বা কোন কোন মেকআপ প্রোডাক্ট ইউজ করে মেকআপটা লং লাস্টিং করতে পারো, আজকে কিন্তু সেটাই শেয়ার করব। আর মোস্ট অফ the product আজকে কিন্তু আমি নতুন নতুন ইউজ করছি, মানে এই কিছুদিন আগে কিনেছি নাইকার পিঙ্ক ফ্রাইডে সেল থেকে। তো আজকে অনেক কিছু নতুন নতুন প্রোডাক্ট তোমরা দেখতে পারবে, যেমন রিকোডের এই প্রাইমারটা দারুণ, দেখো একটা সাইড পুরো অন্যরকম, একদম ম্যাট টাইপের ফিনিশ হয়ে গেল, একদম সিল্কি স্মুথ এর ফর্মুলাটা। তো আশা করছি মেকআপটাও ভালোভাবে বসে যাবে। তো আজকে আমি কিন্তু ফার্স্ট টাইমের জন্যই এই প্রোডাক্টগুলো ইউজ করছি, আমি সেটা শেয়ার করে দেবো যে কোন কোন প্রোডাক্ট একদম নতুন। আর তার সঙ্গে এগুলো কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল। আমি এই প্রাইমারটা আমার আসলে একদম এক্স্যাক্ট প্রাইস মনে নেই, তবে আমার মনে পড়ছে যে পিঙ্ক ফ্রাইডে সেলে এটা অনেক বেশি অ্যাফোর্ডেবল ছিল। তো যাই হোক, আমি এই টি জোন এরিয়াতে খুব ভালো করে লাগিয়ে নিলাম। তারপরে একটা নতুন প্রোডাক্ট হলো মেবেলিনের এই সুপারস্টে, মানে নতুন ফাউন্ডেশনটার নামটাও আমি ভুলে গেছি এটার। তো এটা ভীষণ হাইপ নিচ্ছে, ভীষণ ট্রেন্ডিং একটা ফাউন্ডেশন, আর তার সঙ্গে বাজেট ফ্রেন্ডলি। যারা কলেজ গোয়িং গার্লস আছো, যারা ম্যাট প্লাস মানে মেবেলিনের ফিটমি ম্যাট প্লাস পোরলেস ফাউন্ডেশনটা থেকে একটু বোর হয়ে গেছো, একটু নতুন কিছু ট্রাই করতে চাইছো, তারা কিন্তু এটা ট্রাই করতে পারো, দারুণ, একদম ওয়াটারি ফিনিশের। তো আমি একটুখানি লাইটার শেড নিয়েছিলাম, কারণ এখন আমার স্কিন টোনটা অনেকটা ডার্কের দিকে চলে গেছে, মানে একটুখানি ডাউন হয়ে গেছে, কারণ অনেক বেশি ট্যান পড়ে গেছে। আশা করছি এই ট্যানটা রিমুভ করে ফেলবো আমি কয়েকদিনের মধ্যেই। তো আমি ট্যান রিমুভ করার জন্য কী কী ইউজ করছি সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এইভাবে ফাউন্ডেশনটাকে পুরো ফেস আর নেক এরিয়াতে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। যতটাই ওয়াটারি এটা মনে হচ্ছিলো, স্কিনে কিন্তু খুব সুন্দরভাবে বসে গেছে। আর মানে যেখানে বসে গেছে সেখান থেকে ড্র্যাগ করলে উঠছিল না, বরঞ্চ ড্র্যাগ করলে বেশি মেকআপটা খারাপ হয়ে যাচ্ছিলো। তো অবশ্যই ড্যাবিং পোর্শনে খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। এই কনসিলারটা কিন্তু নতুন, যেটা সুইস বিউটির আমার মনে হয় নিউলি লঞ্চ কনসিলার। তো সুইস বিউটির কনসিলার তো অলওয়েজ খুব ভালো। আমি এতদিন ধরে সুইস বিউটির কনসিলারই চুজ করছি, ইউজ করছি। অনেক heavy heavy makeup look create করার জন্য আমি সুইস বিউটি কনসিলারটা ইউজ করতাম। তো আজকে আমি এই কনসিলারটা ট্রাই করে যেটা দেখলাম যে সুইস বিউটি কনসিলারে কোনো কম্প্রোমাইজ করে না, ভীষণ ভালো কনসিলার প্রোভাইড করে, তার সঙ্গে দামটাও কিন্তু একদম রিজনেবলের মধ্যেই রাখে। তো তোমরা যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো একটা কনসিলার খুঁজছো, তারা ডেফিনেটলি এই কনসিলারটা ট্রাই করতে পারো। সব ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক সহ।
যদিও pink Friday sale I think বন্ধ, মানে ক্লোজ হয়ে গেছে, তবুও তোমরা চেক আউট করতে পারো, মেবি অন্য কোনো অফার প্রাইসে পেয়ে যাবে। এরপর না ইনসাইটের এই কন্ট্যুর স্টিকটা দারুণ একটা কন্ট্যুর স্টিক। আমি ভাবতে পারিনি যে এই প্রত্যেকটা প্রোডাক্ট এত অ্যাফোর্ডেবলের মধ্যে এত ভালো হবে। আমি একটুখানি আসলে আন্দাজেই নিয়ে নিয়েছি, কারণ আমি চাইছিলাম যে অ্যাফোর্ডেবলের মধ্যে কিছু নতুন ট্রাই করতে, তো সেই জন্যই নেওয়া। আশা করছি তোমাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে। যারা কম দামের মধ্যে ভালো ভালো মেকআপ প্রোডাক্ট খুঁজছো তাদের জন্য ভালো হবে। এরপর আমি একদম হল ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো যে আমি নাইকা পিঙ্ক ফ্রাইডে সেলে কী কী প্রোডাক্ট কিনেছিলাম। যদিও আসলে আমি অনেক লেট, কারণ আমি প্রোডাক্টগুলোই আসলে অনেক দেরিতে অর্ডার করেছিলাম আর এখনও বেশ কিছু প্রোডাক্ট এসে পৌঁছায়নি। তো আশা করছি আসলে পরেই আমি বেশ মানে পুরো প্রোডাক্টটা একদম হল ভিডিওতে শেয়ার করে দেবো, ঠিক আছে? তো আমি এই কন্ট্যুর স্টিকটাকে মানে অ্যাপ্লাই করার পরে হাতের সাহায্যে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো এরপর আমি মার্সের এই লুজ পাউডারটা দিয়ে খুব ভালো করে পুরো মেকআপ বেসটাকে সেট করে নিচ্ছি। যদিও এই লুজ পাউডারটা অনেক পুরনো আমার, মানে অনেক দিন ধরেই ইউজ করছি, তোমরা এর আগে দেখেছো ইউজ করতে আমাকে, বাট তাও বলবো যারা ভালো ভালো মেকআপ প্রোডাক্টস ইউজ করতে চাচ্ছ কম দামের মধ্যে, তারা কিন্তু আজকের ভিডিওটা একদম স্কিপ করো না, প্রত্যেকটা প্রোডাক্টই ভালো। তো মার্সের এই লুজ পাউডারটার তো কোনো কথা হবে না, দারুণ একটা লুজ পাউডার, ভীষণ ভালোভাবে মেকআপটাকে সেট করে দেয়। তো এইভাবে আমি অ্যাপ্লাই করে নেওয়ার পর একটা পাউডার ব্রাশের সাহায্যে খুব ভালো করে পুরো ফেসের মধ্যে ডাস্ট আউট করে নিচ্ছি, যাতে পুরো মেকআপ বেসটা সেট হয়ে যায়। এই প্রোডাক্টটা একটু আমার পুরোনো প্রোডাক্ট, আমি অনেক আগে থেকে এটা ইউজ করছি, সেটা হলো সুইস বিউটির এই চিকাবু প্যালেট। তো আমি আজকে 03 শেডটা ইউজ করছি। তো এর কন্ট্যুর শেডটা একটুখানি ডার্ক, তবুও হালকা করে আমি কন্ট্যুরিং করে নিয়েছি। তোমরা চাইলে স্কিপ করতে পারো, যেহেতু আমরা ক্রিম কন্ট্যুর করেছিলাম, বাট আমি আর একটুখানি স্লিম চাইছিলাম ফেসটাকে, তো সেই জন্য আমি কন্ট্যুরিং করে নিয়েছি। নেক্সট আমি সেম প্যালেট থেকে ব্লাশারটা অ্যাপ্লাই করে নিয়েছি। এটা দারুণ আমার ড্রেসের সঙ্গে দারুণভাবে যাচ্ছিলো। এই ব্লাশার শেডটা একটুখানি ডার্ক, যার জন্য ডার্ক লাগছিলো, বাট হাইলাইটার অ্যাপ্লাই করার পরে দেখবে খুব সুন্দরভাবে এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। সেম প্যালেট থেকে হাইলাইটারটাকেও আমি অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই হাইলাইটারগুলো কিন্তু দারুণ, কোনো চাঙ্কিনেস নেই, ভীষণ সুন্দর স্মুথ করে দেয় মেকআপটাকে, মানে মেকআপটার মধ্যে স্মুথ একটা গ্লোই ফিনিশ দেয়, ঠিক আছে? তো এভাবে আমি চিক বোনস, কিউপিড বো, চিন, ফোরহেড এরিয়াতে অ্যাপ্লাই করে নিয়েছি। আর আজকে আই লুকের জন্য কোনো আইশ্যাডো প্যালেট ইউজ করিনি, সেম চিকাবু প্যালেট থেকে ব্লাশের শেডটাকে নিয়ে এভাবে হালকা করে প্রথমে আউটার কর্নার আর ক্রিজ লাইনে আর লাইনার এরিয়াতে ফোকাস করে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। নেক্সট সেমভাবেই কিন্তু আমি অন্য আইলুকটাকে কমপ্লিট করে নিয়েছি। আর সেম শেডটাকে আমি আমার লোয়ার লাশ লাইনের এরপর হালকা করে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, যাতে লোয়ার লাশ লাইনের লুকটাও একদম কমপ্লিট আসে। আর তারপর সেম প্যালেট থেকেই সেম ব্রাশের সাহায্যে ডার্ক যে কন্ট্যুর শেডটা আছে সেটাকে নিয়ে এভাবে আউটার কর্নার, ক্রিজ লাইন আর মিডল লাইনটাও হালকা করে ব্লেন্ড করে নিয়েছি। তো আজকে আইলুকটা একদম সিম্পল, কিচ্ছু করতে হবে না, জাস্ট যেভাবে ব্লেন্ড করলাম সেভাবে খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। অবশ্যই খেয়াল রাখবে যাতে খুব ভালো করে সব কিছু ব্লেন্ড করে নাও। আর সেম শেডটাকে আমি লোয়ার লাশ লাইন হালকা করে ব্লেন্ড করেছি। তারপর এই মার্সের নর্দার্ন লাইট আইশ্যাডো প্যালেটের মধ্যে থেকে এই শেডটাকে ইউজ করেছি আমি। আসলে সেই শেড নাম্বারটা ভুলে গেছি, তো আমি ডিসক্রিপশন বক্সে মেনশন করে দেবো। তো এটার মধ্যে একদম ট্রান্সপারেন্ট টাইপের একটা, মানে কি বলবো, ডুওক্রোম না মাল্টিক্রোম জানি না এটাকে কীভাবে আমি এক্সপ্লেন করব, বাট এটার মধ্যে গোল্ডেন, গ্রিন, কখনো কখনো পিঙ্ক এই ধরনের শেডের রিফ্লেকশন হয়। তো এই শেডটাকে আমি আইলিডে অ্যাপ্লাই করে নেওয়ার পর ইনার কর্নারও হালকা করে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর লোয়ার মানে ওয়াটার লাইনে আমি একটা নিউড শেডের কাজল অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা হলো রিমেলের একটা নিউড শেডের কাজল। আর এরপর ডার্ক ব্রাউন শেডের এই শেডটাকে নিয়ে আমি লোয়ার ল্যাশ লাইনে আবার স্মাচ করে নিচ্ছি, যাতে লোয়ার ল্যাশ লাইনটা ডিফাইন দেখায়। যেহেতু আজকে ব্ল্যাক শেড আমি একদমই ইউজ করবো না, সিম্পল আর নিউডের মধ্যে একটা সুন্দর বারবি টাইপের একটা বার্থডে গার্ল টাইপের মেকআপ লুক ক্রিয়েট করতে চাচ্ছি আমি। এভাবে তোমরাও করে দেখতে পারো, অনেক সুন্দর দেখাবে। এই লুকটা তোমরা হোয়াইট ড্রেসের সঙ্গে ব্ল্যাক ড্রেসের সঙ্গেও ক্যারি করতে পারো। সেম শেডটাকে আউট মানে আপার ল্যাশ লাইনও হালকা করে স্মাচ করে নিলাম। এরপর স্টেজের এই আইলাইনারটা অ্যাপ্লাই করে নেব, আর একটুখানি উইং রেখেই লাইনারটাকে অ্যাপ্লাই করেছি পাতলা করে। তো স্টেজের এই আইলাইনারটা একদম ওয়াটারপ্রুফ জেড ব্ল্যাক ম্যাট একটা লাইনার, একদম মানে একদম ব্ল্যাক ম্যাট একটা লাইনার। তো এটা তোমরা ট্রাই করতে পারো, যেটা আমি কিছুদিন আগেই কিনেছিলাম, বাট এটা আমি মানে খুব পছন্দ করেছি। তো এইভাবে আমি অ্যাপ্লাই করে নিয়েছি লাইনারটাকে। দেন মার্সের মাস্কারা 2 থেকে 3 কোট আমি আমার আপার আর লোয়ার ল্যাশেসে অ্যাপ্লাই করে নিয়েছি খুব ভালো করে। তোমরা চাইলে কিন্তু এই লুকটার জন্য স্কিপ করে দিতে পারো ফেক ল্যাশেস অ্যাপ্লাই করা, বাট আজকে আমি করবো, কারণ ফেক ল্যাশেস অ্যাপ্লাই করলে কিন্তু ক্যামেরাতে বা নর্মালিও অনেক সুন্দর দেখায়। আর তবে অবশ্যই ফেক ল্যাশটাকে খুব ভালো করে চুজ করতে হবে যে কোন লুকটার সঙ্গে কোন ল্যাশটা তোমার যাচ্ছে। আমার যেই ল্যাশটা আমি অ্যাপ্লাই করছি সেটা একটুখানি লাইট ওয়েটের, মানে ভলিউমটা একটু কম, বাট লেন্থটা মোটামুটি ঠিকঠাক আছে। তো এটা ভীষণ সুন্দর দেখায় এই ধরনের লুকের ক্ষেত্রে। তো এটা হলো বোম্বে ভ্যানিটির একটা ল্যাশেস। তবে ল্যাশ অ্যাপ্লাই করার আগে আমি আমার মানে মেকআপটাকে সেট করে নেব। আমি মার্সের এই ওন্ডার ফিক্সার দিয়ে পুরো মেকআপটাকে খুব ভালো করে সেট করে নিয়েছি, আর এটা কিন্তু ভীষণ ভালোভাবে মেকআপটাকে লক করে দেয়। তারপর লিপস্টিকের জন্য আমি এখানে ম্যাট লুকের এই লিপ ক্রেয়নটা ইউজ করবো, যেটার শেড নাম্বার হলো ভেরি ম্যাজেন্টা, যেটা দারুণ একটা ম্যাজেন্টা টাইপের শেড। তবে আজকের পিঙ্ক শেডটা কিন্তু একটুখানি অন্যরকম লাগছে। আর অ্যাকচুয়ালি অনেক সময় লাইট আর ব্যাকগ্রাউন্ডের জন্য রিফ্লেকশন অন্যরকমভাবে আসলে কিন্তু শেডগুলো একটুখানি চেঞ্জ দেখায়, বাট তাও মানে আমার ড্রেসের শেড আর লিপস্টিকের শেড কিন্তু অনেকটা সিমিলার, অরিজিনালিও একদম ন্যাচারাল লাইটেও সেরকমই মনে হয়, বাট এখানে অনেক বেশি ব্রাইট কালার লাগছে। তবে মনে করতে পারো একটুখানি ডার্ক শেডের এই পিঙ্ক শেডগুলো, একদম হট পিঙ্ক শেড যেটাকে বলে সেই শেডটা। তো এই হলো আজকের আমার ফাইনাল লুক। আমি হেয়ারস্টাইলটা তো অলরেডি আমার শর্টস ভিডিওতে শেয়ার করে দিয়েছি, তো অবশ্যই আমার শর্টসগুলো চেক আউট করতে একদম কিন্তু ভুলো না। তবে আজকাল তোমরা একদমই লাইক আর শেয়ার করতে ভুলে গেছো, তো যেটা আমাকে অনেক বেশি ডিমোটিভেট করছে। তো এই হলো ড্রেসটা। আমি অ্যাকচুয়ালি আমার ব্যাকগ্রাউন্ড দেখাতে অনেক বেশি লজ্জা পাই তোমাদের কাছে, কারণ আমার ব্যাকগ্রাউন্ড সবসময় অনেক মেসিভাবে থাকে, বাট তাও আজকে ড্রেসটা না দেখালে তোমরা অনেক বেশি বলবে দিদি কেন দেখালে না ড্রেসটা। সেই জন্যে আজকে তোমাদের জন্যে আজ আমার ড্রেসটা দেখিয়ে দিলাম। ড্রেসটা কিন্তু দারুণ, যদিও।
ভীষণভাবে কনফিউজ যে আমি ড্রেসটা রেখে দেবো না রিটার্ন করে দেবো, বাট তোমরা একটুখানি আমাকে সাজেস্ট করো প্লিজ যে আমার ড্রেসটা আসলে রেখে দেওয়া উচিত না রিটার্ন করে দেওয়া উচিত। তো এই হলো আমার ফাইনাল লুক। প্লিজ আমার ব্যাকগ্রাউন্ডটাকে ইগনোর করো, আমার ড্রেসটা শুধু দেখো আর আমার লুকটা শুধু দেখো। ড্রেসটা জাস্ট দারুণ, ক্যামেরাতে যতটা সুন্দর লাগছে অরিজিনালিও এর এতটাই সুন্দর। তো তোমাদের জন্যই এইভাবে এত কষ্ট করে মেকআপ লুকগুলো ক্রিয়েট করা, সেই জন্য আশা করব যে তোমরা একটুখানি অ্যাপ্রিসিয়েট করবে। যদি ভিডিওগুলো ভালো লাগে একটু বেশি করে লাইক আর শেয়ার করে দিও। প্লিজ ডিমোটিভেট হতে দিও না, অনেক বেশি ডিমোটিভেট হয়ে যাচ্ছে আজকাল, তোমাদের মানে সেরকম যোগদান নেই। তো প্লিজ একটুখানি লাইক আর শেয়ার করে দিও যদি ভালো লাগে। আর যদি অনেক বেশি ভালো লাগে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, বাই।